আসসালামু আলাইকুম সবাইকে। খুব সদ্যই আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের রেজাল্ট পাবলিশ হয়েছে এবং তারই ধারাবাহিকতায় আমরা বেশ কিছু কৃতি মুখকে আসলে দেখতে পেয়েছি এবং আমরা এই ধারাবাহিকতায় আজকে একটি লাইভ করতে যাচ্ছি। বিশেষ এই লাইভটিতে আমাদের সাথে দুজন গেস্ট বা বলতে পারি দুজন কৃতি মুখ, উদ্ভাসিত কৃতি মুখ আমাদের সাথে যুক্ত হয়েছে।
একদম একদম।
আমাদের সাথে আছে Tahsin, সে হচ্ছে খ ইউনিটে বিজ্ঞান বিভাগ থেকে ৯১তম স্থান অধিকার করেছে এবং আমাদের সাথে আছে Samin মাহফুজ, ও হচ্ছে খ ইউনিটে ১০০তম মেধাস্থান অর্জন করেছে বিজ্ঞান বিভাগ থেকে। তোমাদের দুজনকেই অনেক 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 স্বাগতম জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। এবং এতক্ষণে হয়তোবা তোমরা অভিনন্দন শুনতে শুনতে ক্লান্ত, কিন্তু আসলে
Thank you. ধন্যবাদ আপু।
তোমরা যে ঈর্ষণীয় সাফল্য অর্জন করেছো সেটার জন্য আসলে তোমাদের এই অভিনন্দনটা আরো বেশ কয়েকদিন ধরে প্রাপ্য বলে আমরা মনে করি। কি অবস্থা তোমাদের, কেমন আছো? প্রথমে Tahsin এর কাছ থেকে জানতে চাই, কেমন আছো আপু?
আলহামদুলিল্লাহ আপু, অনেক ভালো। ফাইনালি নিজের ড্রিম ফুলফিল করতে পেরেছি, অনেক হ্যাপি।
আচ্ছা, তো তুমি হচ্ছে বিজ্ঞান থেকে খতে আসার, অর্থাৎ বিভাগ পরিবর্তনের একটা সিদ্ধান্ত নিয়েছো। অবশ্যই সিদ্ধান্তটা অনেক সাহসী একটা পদক্ষেপ ছিল। আমি নিজেও বিজ্ঞান থেকে বিভাগ পরিবর্তন করা, তো আমি বুঝতে পারি যে এই জায়গাটা আসলে অনেক বেশি স্ট্রাগলের বা অনেক বেশি একটা কনফিউশনের একটা সময় তোমাকে পার করতে হয়েছে।
জি আপু।
তো এই পুরো জার্নিটা আসলে তোমার কেমন ছিল, তোমার পরীক্ষাগুলো কেমন হয়েছে, কিরকম সহযোগিতা তুমি পেয়েছো আসলে সেটা জানতে চাচ্ছি একটু।
হুম। আচ্ছা, তো প্রথমেই বলি, আমার কোনো প্ল্যান ছিল না আগে থেকে যে আমি বি ইউনিটে শিফট করব। আমি মেডিকেলের প্রিপারেশন নিচ্ছিলাম, but suddenly I change my mind, even I totally change the decision. আমি লয়ার হওয়ার ইচ্ছা হলো হঠাৎ করে। দেন আমি বি ইউনিটের প্রিপারেশন একটু বেশি নিই, পাশাপাশি দুটোই করছিলাম, বাট আমার মনে হলো যে এটা বেটার হবে, চান্সেস বেশি আমার জন্য। আমি বরাবরই ইংলিশ বাংলায় ভালো ছিলাম, বাট এটা আমার আফসোস যে আমি একাডেমিক লাইফে খুব একটা ওই প্রেশারের কারণে, সায়েন্স পড়ার কারণে খুব একটা ইফেক্টিভলি পড়তে পারি নাই। তো যাই হোক, আমার মনে হয় একটা বেস্ট ডিসিশন আমার লাইফে বি ইউনিটে আসা। আমার ফ্যামিলি বরাবরই চাইতো না যে আমি মেডিকেলে যাই, খুব কষ্ট, চাইতো আমি রিল্যাক্সে পড়াশোনা করি Dhaka University তে। অ্যান্ড ল আমার প্যাশন, আমি জাহাঙ্গীরনগরে 11তম হয়ে সেখানে আমি ল পাবো আলহামদুলিল্লাহ। বাট আমার DU হচ্ছে ড্রিম, তো আমি অফকোর্স DU কেই বেশি প্রায়োরিটি দেবো। তো উদ্ভাসের পরিবারের সাথে আমি অনেক আগে থেকে সম্পৃক্ত ছিলাম, অনেক বছর আগে থেকে। তো আমার এখানে স্পেশালি ভালো লাগে স্যারদের সিনসিয়ারিটি, সিরিয়াসনেস, এক্সাম হলটায় খুব টাইম ম্যানেজমেন্টটা আমার অনেক ভালো লাগে। আর উদ্ভাসের কোয়েশ্চেন প্যাটার্ন গুলো একটু তুলনামূলক কঠিন হয়, একটু ডিফারেন্ট হয়, যে কারণে আমাদের বাসা থেকে একটা ভালো প্রিপারেশন নিয়ে আসাই লাগে। আর যেটা না বললেই না, সেট যেহেতু ভিন্ন হয়, আরেকজনেরটা দেখার সুযোগ থাকে না, যেটা আফটার অল আমাদের পরীক্ষাতে একাই পরীক্ষা দিতে হয়, খুব একটা ভালো অভ্যাস তৈরি হয়। আর যে আমাদের ফাইনাল টাচ বইটা দেওয়া হয়েছিল, আমার কাছে মনে হয় এটা of course all in one একটা বই। কেউ যদি টপিক ওয়াইজ ওইটা একবার শেষ করে, সেটা আমার মনে হয় 50%-এর বেশি কভার হয়ে যায়। সেটা খুবই হেল্পফুল ছিল। উদ্ভাস পরিবারের প্রতি আমি অনেক কৃতজ্ঞ। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আবার দেখা হবে ইনশাল্লাহ।
আমরাও তোমার সাথে এই পথ চলায় সাথী হতে পেরে, মানে তোমার সঙ্গী হতে পেরে আমরাও অনেক বেশি আনন্দিত, কারণ এই সাকসেসটা পুরোপুরি হচ্ছে তোমার। আমরা শুধুমাত্র তোমার সাথে একসাথে পেছন থেকে ছিলাম এতটুকুই, পেছনের কারিগর আমরা, বাট মূল যে কষ্ট সেটা আসলে তুমি করেছো। তোমার যদি তোমার জুনিয়রদের জন্য কোনো ধরনের পরামর্শ থাকে যেটা তুমি তোমার অ্যাডমিশন লাইফে মনে করেছো দেওয়া প্রয়োজন।
আচ্ছা, জুনিয়রদের বলবো, হুম হুম আগে নিজের প্যাশনটা ঠিক করা উচিত। কেউ যদি সায়েন্সে থাকতে চায় তাহলে অবশ্যই ভালো, অবশ্যই ভালো। আর শর্টকাটটা অ্যাভয়েড করতে বলবো। আমি একটা জিনিস বিশ্বাস করি, যার প্রিপারেশন যত হিউজ হবে, যে যত বেশি জানবে, তার জন্য কোয়েশ্চেনটা তত ইজি হবে পরীক্ষার হলে, তার বেশি কমন পড়বে। অ্যান্ড যদি চান্স নাও হয়, আমি বলবো না সে ব্যর্থ, বা আমি বলবো সবসময় সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞ থাকতে, আলহামদুলিল্লাহ বলতে, ভরসা রাখতে আল্লাহর প্রতি। অন্য অনেক চান্সেস আছে, Varsity তে না হলে সমস্যা নেই, অন্য অনেক কিছু আরো বেটার হবে। এটাই বলবো, আফসোস করা যাবে না। এই আর কি।
অসাধারণ, অসাধারণ Tahsin, কি সুন্দর তোমার চিন্তা ভাবনা। আমার মনে হয় জুনিয়র যারা আছে তারা অবশ্যই তোমার নিজের জার্নি এবং যে পরামর্শ দিয়েছো সবকিছুর সমন্বয়ে তারা অবশ্যই ভালো কিছুই এখান থেকে গ্রহণ করবে। আমরা চলে যেতে চাই Samin এর কাছে। Samin, কেমন আছো আপু? কেমন লাগছে এখন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক ভালো লাগছে যে হচ্ছে একটা ভালো পজিশন Dhaka University র মতো একটা স্বপ্নের ইউনিভার্সিটিতে আমার হয়েছে, যেটা আমার অনেকদিনের ইচ্ছা ছিল যে একটা Dhaka University তে অন্ততপক্ষে একটা সিট যেন পাই। এই জন্য অনেক বেশি ভালো লাগছে।
মাশাআল্লাহ, একটা সিট না, একেবারে মানে টপ সিট পেয়ে গেছো, আলহামদুলিল্লাহ।
যে কোনো সাবজেক্ট।
একদম, একদম।
জি ভাইয়া, এই জন্য অনেক বেশি ভালো লাগছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
পরিবারের সবাই অনেক বেশি খুশি যে আমি চান্স পেয়েছি, একটা সিট পেয়েছি, একটা ভালো পজিশনে সিট পেয়েছি। তো
পরিবারের খুশিটা আমাদের খুশিকে অনেকাংশেই বাড়ায় দেয়, এতে কোনো সন্দেহ নাই। এবং আমরাও আসলে তোমাদের পরিবারের মতোই হয়তো একজন হতে পেরেছি। এটা আমাদের জন্য যে আসলে কত বড় খুশির এবং আনন্দের ব্যাপার, এটা বলে বোঝানো শেষ করা যাবে না।
জি অবশ্যই।
তো আমি তোমার কাছে জানতে চাইবো আপু, তুমি কিভাবে করে এই খ ইউনিটের প্রস্তুতিটা নিয়েছো, কিভাবে ক্লাস, পরীক্ষা, ম্যাটেরিয়াল সবকিছু ব্যালেন্স করেছো, তোমার সফলতার পেছনে তোমার জার্নিটা কেমন ছিল?
জি ভাইয়া, উদ্ভাসেই আমি হচ্ছে Coaching করা শুরু করেছি। আমি মূলত হচ্ছে ক ইউনিটে ক্লাস করা শুরু করেছিলাম উদ্ভাসে। কিন্তু তারপরে আমার মনে হলো যে খ ইউনিটের আমার হচ্ছে বাংলা, ইংলিশ, জিকে এগুলোতে আমি প্রিপারেশন নিলে অনেক ভালো করতে পারবো। তো হচ্ছে আমি সে থেকে খ ইউনিটের প্রিপারেশন নেওয়া শুরু করলাম। উদ্ভাসের বইগুলো আমার জন্য অনেক বেশি হেল্পফুল ছিল। উদ্ভাসে ক্লাসগুলো করতাম, ভাইয়ারা অনেক বেশি মোটিভেটেড করতো যে এভাবে পড়ো, এভাবে কোশ্চেন ব্যাংক সলভ করো। তো আমি সেভাবে উদ্ভাসের বইগুলো পড়তাম, সাথে সবকিছু শুরু থেকেই সলভ করা শুরু করলাম, কোশ্চেন গুলো বুঝতে শুরু করলাম যে Dhaka University তে কেমন কোশ্চেন আসে। বিগত সালের সবগুলো কোশ্চেনই আমার বলতে গেলে সলভ করা হয়েছিল। অ্যান্ড হচ্ছে মডেল টেস্ট যখন শুরু হলো তখন হচ্ছে প্রথম দিকে আমার একটু খারাপ রেজাল্ট আসতেছিল যদিও, তারপরেও বলতে গেলে আমি অনেকটাই ভালো রেজাল্ট করা শুরু করলাম। অ্যান্ড আমার মার্কগুলো অনেক ভালো আসা শুরু করলো। তারপরে কয়েকদিন আমি চিন্তা ভাবনা করলাম যে প্রিপারেশন ছাড়াই কয়েকটা পরীক্ষা দেই। তো প্রিপারেশন ছাড়া কয়েকটা পরীক্ষা দিয়ে দেখলাম ভালোই মার্ক আসছে। তখন একটা কনফিডেন্স বুস্ট হলো যে হচ্ছে আমি পারবো, হয়তো আর একটু প্রিপারেশন নিলে আমার হয়তো বা আরো একটু ভালো রেজাল্ট আসবে। তো হচ্ছে আমাদের যে সম্ভাবনা পরীক্ষাটা নেওয়া হলো ওই দিন, অ্যাকচুয়ালি আমি তো বগুড়ায় থাকতাম কিন্তু পরে ঢাকায় চলে গিয়েছিলাম ঢাকায় সবগুলো পরীক্ষা দেওয়ার জন্য। তো হচ্ছে যেদিন ঢাবি খ সম্ভাবনা পরীক্ষাটা ছিল সেদিন আমি অনেক বেশি অসুস্থ ছিলাম।
আচ্ছা আচ্ছা।
তো ওইটা পরীক্ষাটা খুব একটা ভালো দিতে পারিনি। তো তখন ভালো না দিতে পারে পজিশনটা একটু কমে মানে অনেক বেশি হয়ে গিয়েছিল। ওই জন্য আমার মনে হচ্ছিল যে আরেকটু বেশি ট্রাই করলে হয়তো বা আরো একটু বেশি পারবো। তো লেগেছিলাম আমি, আসলে কনফিডেন্সটা রেখেছিলাম। অ্যান্ড আমি জানতাম যে আমি ট্রাই করলে অবশ্যই পারবো। আল্লাহ এর উপর ভরসা রেখে সবসময় লেগে থাকলেই আসলে পাওয়া সম্ভব। তো এই করে তারপরে হচ্ছে ঢাবি পরীক্ষা দিলাম। তারপরে আমি আশা করেছিলাম হয়তো বা ভালো একটা মার্ক আসবে, ভালো একটা পজিশন আসবে, কিন্তু এত যে ভালো আসবে সেটা আমি কখনোই ভাবিনি। এই জন্য আল্লাহর কাছে অনেক বেশি শুক্রিয়া যে আমি এত ভালো একটা পজিশন পেয়েছি।
অবশ্যই অবশ্যই, আলহামদুলিল্লাহ, কি অসাধারণ এক জার্নি। তবে অবশ্যই জার্নিটা যখন ডেস্টিনেশনে পৌঁছে এবং ভালোভাবে পৌঁছে, তখন তো সেই জার্নির খুশিটা আরো অনেক বেশি বেড়ে যায়। তো তোমরা দুইজনই যেহেতু সায়েন্সের, তোমাদের দুইজনের কাছ থেকে কমন একটা বিষয় আমি একটু জানতে চাই যে যেহেতু আসলে সায়েন্সের স্টুডেন্টরা নর্মালি HSC লাইফে সায়েন্সের সাবজেক্টগুলো পড়তে যেয়ে বাংলা ইংরেজির দিকে কিন্তু অনেক কম গুরুত্ব আসলে দিয়ে থাকি আমরা।
হ্যাঁ।
তো জুনিয়র যারা আছে তাদের উদ্দেশ্যে এই ব্যাপারটা যদি তোমরা একটুখানি ক্লিয়ার করতে, আমি একটু Samin এর কাছ থেকে কন্টিনিউ করি যে বাংলা ইংলিশ টেক্সট বুক যেটা, এই দুইটার গুরুত্ব ভর্তি পরীক্ষায় আসলে কতটুকু, এই দুইটা যদি আমরা ভালোভাবে বেসিক থেকে পড়ে ফেলতে পারি, গ্রামারের জিনিসগুলো যদি HSC থেকে এগিয়ে রাখতে পারি, তাহলে এটা আসলে জুনিয়রদেরকে অ্যাডমিশনে কতটুকু হেল্প করতে পারে বলে তোমার কাছে মনে হয়?
বাংলা টেক্সট বুক থেকে আমাদের যেহেতু হচ্ছে ঢাবিতে কোশ্চেন আছে, তো সেই হিসাবে বাংলা টেক্সট বুকটা ভালো করে পড়ে রাখা উচিত, ওখান থেকেই অনেকটাই কোশ্চেন চলে আসে। আর বাংলা ব্যাকরণ থেকে আমি বলবো যে বাংলা ব্যাকরণও যদি একটু ভালো করে বই থেকে যেসব কনসেপ্ট থেকে কোশ্চেন আসে সেই কনসেপ্টগুলো যদি একটু ভালো করে আগায় রাখা যায়, সেটা HSC তেও অনেক বেশি কাজে লাগে। HSC পরীক্ষার জন্য এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। HSC তে হচ্ছে টেক্সট বুক থেকে যেহেতু বাংলা ফার্স্ট পেপারের উপর সৃজনশীল কোশ্চেন আসে, তো হচ্ছে আমি যদি ওইটা ভালো করে পড়ে রাখি, তাহলে সেখানে রিটেন আর এমসিকিউ ভালো করা যায়। আর ব্যাকরণের ক্ষেত্রেও সেম জিনিস, এমসিকিউ থাকে, রিটেন থাকে। তো হচ্ছে বাংলা ব্যাকরণটাও টপিক ওয়াইজ কমপ্লিট করলে সেটা অনেক ভালোভাবে মানে করতে পারা যায়। অ্যান্ড ইংলিশ টেক্সটের ক্ষেত্রে English first paper second paper যেহেতু পরীক্ষা হয়, তো ইংলিশটাও grammar wise and text book wise complete করলে ওইটাতে অনেক ভালো মার্ক পাওয়া যায়। HSC তে যদি এগিয়ে থাকা যায় তাহলে তো অ্যাডমিশনে আরো বেশি ভালো করা যায়, কারণ অ্যাডমিশনে ওই জিনিসগুলোই আসে, ওইভাবেই কোশ্চেন গুলো আসে। তো টেক্সট বুক পড়লে অ্যান্ড হচ্ছে HSC তে আগে রাখলেই আসলে অ্যাডমিশনে অনেক ভালো করা যায় বলে আমি মনে করি।
Very nice. Thank you so much, thank you Samin. আমি একই প্রশ্ন আরেকবার একটু Tahsin কে করব।
ভাই।
Tahsin, টেক্সট বুকটা আসলে পড়ে রাখতে পারলে, যেহেতু তুমিও বলছিলে যে এটার বেসিক ভালো থাকাটা খুব জরুরি, তো সেই প্রেক্ষিতে একটু যদি ছোট করে জাস্ট আমাদেরকে বলো।
হুম। হুম। ভাইয়া, আমি আগে মনে করি তার ডিসাইড করা উচিত সে কি আদৌ এতে থাকবে নাকি বিতে থাকবে। সে যদি এই বিষয়ে সিরিয়াস না হয় তাহলে আমি বলবো যে খুব একটা বাংলা টেক্সট বুক ইংলিশ ওটা জাস্ট HSC যতটুকু দরকার ততটুকু পড়লেই হয়। বাট যদি আগেই প্ল্যান থাকে তাহলে অবশ্যই টেক্সট বুকটা জরুরি। বাট আমার মনে হয় সেকেন্ড পেপারটা একটু বেশি জরুরি ইংলিশের ক্ষেত্রে, যেহেতু গ্রামার থেকে বেশি কোয়েশ্চেন হয়। আমি খুব একটা টেক্সট বুক পড়ি নাই, বাট আমার খুব সমস্যা হয় নাই, আমি ইংলিশে মোটামুটি 13টা আমার হয়েছিল কারেক্ট।
আলহামদুলিল্লাহ।
তো আমার মনে হয় সেকেন্ড পেপারটায় বেশি এমফাসাইজ করা ভালো।
Alright. Alright, thank you so much Tahsin, তোমাকে অসংখ্য ধন্যবাদ। ইনফ্যাক্ট তোমাদের দুইজনকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে তোমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। ইনশাআল্লাহ উদ্ভাসের সাথেই পথ চলা একটা নতুন মাত্রা পেলো, আমরা সামনে একসাথে আরো বহু পথ পাড়ি দিব।
হুম। হুম।
তোমরা যে কোনো সময় আসবে, আমাদের দরজা তোমাদের জন্য সব সময় খোলা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সামনের দিনগুলো যেন আরো অনেক বেশি সাফল্যমণ্ডিত হয় সেই আশা রেখে সাবরিনা, তাহলে আমরা আজকের মতন শেষ করি। আসসালামু আলাইকুম।